কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আবারও নিয়ে চলে আসলাম একটা নতুন ঘটনার সাথে। তো এই গল্পটা আমাকে আমার একটা বন্ধু সৌরভ লিখে পাঠিয়েছে। ও লিখেছে, ভাই কেমন আছিস, তোর ভিডিওগুলো দেখি। Thank you ভাই, তোর ভিডিওগুলো বেশ রোজই আমি দেখি, বেশ ভালোই লাগে। আর এই গল্পটা আমি আমার একটা এক্সপিরিয়েন্স বলতে পারিস বা শোনা গল্প বলতে পারিস। শোনা গল্প বলাটা ভুল, এক্সপিরিয়েন্সটাই বলতে পারিস এই গল্পটা। কারণ সেদিনকা বন্ধুগুলোর সাথে আমিও ওই জায়গাটাতে প্রেজেন্ট ছিলাম। তো আমি অতটা বিশ্বাস করিনি, তাই জন্য আমি তোকে বললাম যে এক্সপিরিয়েন্সও বলতে পারিস, আবার শোনা গল্পও বলতে পারিস। আচ্ছা ভাই, যেটাই হোক, তো যেটাই হোক গল্পটা পড়ে শোনাস, আশা করি ভালো লাগবে সবার। রাত তখন প্রায় 2টো। কলেজ স্ট্রিটের ধারে পুরনো বইয়ের দোকানগুলোর সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল অভিষেক। অভিষেক মানে আমার একটা বন্ধু, যার সাথে আমিও ছিলাম। সে একজন গবেষক, সে এখন চাকরিও করছে একটা বেসরকারি কোম্পানিতে। কোম্পানির নামটা নিতে না করেছে, তাই জন্য নিলাম না। পুরনো কলকাতার ইতিহাস নিয়ে কাজ করছে। আজ কিছু পুরনো দলিল জোগাড় করতে গিয়েছিল এক অখ্যাত লাইব্রেরিতে, কিন্তু এত রাত হয়ে যাবে সেটা ভাবিনি আমরা। হাঁটতে হাঁটতে হঠাৎ অনুভব করলাম কেউ যেন আমাদের পিছন পিছন আসছে। পিছনে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। রাস্তায় ইলেকট্রিকের আলো খানিকভাবে জ্বলছে। কলকাতার পুরনো আমলের রাস্তা যেন আরও গা ছমছম লাগছিল। এমনিতেই কলকাতার পুরনো আমলের লাইট স্ট্রিট মানে লাইট ল্যাম্পগুলো এমনিতেই পুরনো, তার উপরে রাস্তার পরিবেশটা দেখে কেমন গাটা যেন ছমছম করছিল। হঠাৎ একজোড়া পায়রার আওয়াজ। অভিষেক আর আমি আবার পিছনে তাকালাম। এবার স্পষ্ট দেখতে পেলাম একজন বৃদ্ধ ধুতি পাঞ্জাবি পরা, কিন্তু চেহারাটা যেন কিছুটা অস্পষ্ট। বৃদ্ধ ধীর পায়ে তার দিকে এগিয়ে আসছে। অভিষেক আর আমি অভদ্রভাবে জিজ্ঞাসা করলাম, কিছু বলবেন? বৃদ্ধ শুধু এটাই কথা বলল, বইগুলো ফেরত দাও। এই গল্পটা বলতে গিয়ে সিরিয়াসলি আমারও গায়ে কাটা দিয়ে উঠল। মানে এটা আমি শুধু গল্পটা পড়ছি বলে না, সিরিয়াসলি এই লাইনটা শুনে আমারও গায়ে কাটা দিয়ে উঠল।
অভিষেক আর আমি হতস্তম্ভ হয়ে গেলাম। কোন বই? সে কোন বইয়ের কথা বলছে? সে তো লাইব্রেরি থেকে কিছু আনেনি। আচমকা একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। বৃদ্ধ চেহারা যেন ভ্যাপসা হয়ে গেল, আর তার চোখ দুটো যেন লাল হয়ে উঠল। ভয়ে দৌড় দিলাম আমি আর অভিষেক। বুকটা ফট করে কেঁপে উঠল। মানে হঠাৎ করে আমরা সামনে ওরকম একটা জিনিস দেখলাম, মানে বলতে পারো বুকটা একদম ফট করে যেরকম ভয় পেলে কেঁপে ওঠে সেরকম আমাদের কেঁপে উঠল। যখন তার বাড়ির সামনে এসে পৌঁছালাম তখন মনে হচ্ছিল কেউ যেন তার পাশে পাশে হাঁটছে। দরজা খুলে ঢুকতেই শুনতে পেল একটা চাপা হাসির শব্দ। বইগুলো ফেরত দাও। আবার সেই গলা, আবার সেই আওয়াজ। পরের দিন সকালে কলকাতার পুরনো ইতিহাস ঘাঁটতে গিয়ে দেখতে পেলাম সেই লাইব্রেরির প্রতিষ্ঠাতা 100 বছর আগেই রহস্যময়জনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। কেউ কেউ বলে তিনি এখন বই পাহারা দেন। বই ফেরত না দিলে কি হয় তা জানার ইচ্ছে আরও হলো অভিষেকের। গল্পটা আমি এখানেই অসমাপ্ত রাখলাম, কারণ তারপরে সত্যি কথা বলতে আমার আর ওই বন্ধুটা কিছু আর বলতে পারেনি। বলতে পারো, মানে বলতে পারিস যে তার আর কিচ্ছু মনে নেই। এইটুকু জিনিস তার মনে ছিল, বাকি আর কিচ্ছু মনে নেই তার। তার জন্য আমাকে এই গল্পটা এখানেই অসমাপ্ত রাখতে হলো। তোমাদের যদি ভালো লেগে থাকে এই সৌরভের এই ঘটনাটা, তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার গল্প শোনানো তোমাদের খুব ভালো লাগে তাহলে গল্পগুলো আমাকে লিখে পাঠাও, আমি নেক্সটে হতে পারে তোমার গল্পই নেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো গল্পর সাথে। ততক্ষণের জন্য টাটা।